একটি বিরাট নিম্নচাপ আসবে সেটা আপনাদের কিছুটা অবগত করেছিলাম। তাই এই মুহূর্তের যে আপডেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি একটি নিম্নচাপ কিন্তু রয়েছে। নিম্নচাপের যে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি এবং প্রচণ্ড বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি মায়ানমার হয়ে কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে এবং ২৭ তারিখে রাতের দিকে সেটা বাংলাদেশে ঢোকার সম্ভাবনা রয়েছে। এবং এই যে একটা শক্তি আসছে, এর সঙ্গে এই নিম্নচাপ একত্রিত হয়ে একটি বৃহত্তর শক্তিরূপে আত্মপ্রকাশ করতে পারে, যার ফলে সেটি একটি অতি গভীর নিম্নচাপের আকার ধারণ করতে পারে। তবে সেই অতি গভীর নিম্নচাপ আবার ঘূর্ণিঝড়ের আকার নেবে কিনা এখনই বলা সম্ভব হচ্ছে না, কারণ আবহাওয়া দপ্তর সূত্রে এখনও সেরকম কিছু জানতে পারা যায়নি। যদিও আবহাওয়া দপ্তর শুধুমাত্র জানিয়েছেন যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং রবিবারের জন্য যে আপডেট রয়েছে ২৮ তারিখের দিকে, ২৮ তারিখে সেই বৃষ্টি বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতেই পাচ্ছেন হওয়ার একটা প্রচণ্ড কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি এবং সেই বৃষ্টির মাপ যেটা দেখা যাচ্ছে মোটামুটিভাবে ৪০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এবং ২৮ তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাই ২৮ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টি হবে, দমকা ঝড় থাকবে। সবথেকে বেশি বৃষ্টি হবে দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া এই জেলাগুলোর দিকে সবথেকে হবে বেশি। আর অন্যান্য জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। আর বাংলাদেশের দিকেও ২৮ তারিখে বৃষ্টি চলবে। ভারতবর্ষের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ২৭ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা থাকছে। ২৯ তারিখের যা আপডেট রয়েছে, ২৯ তারিখে সেই শক্তিশালী নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথে এগিয়ে যাচ্ছে উড়িষ্যা হয়ে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও কমার একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি প্রত্যেকটা জেলার দিকেই হবে, দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকছে ২৯ তারিখের দিকেও। সঙ্গে বাংলাদেশের দক্ষিণাঞ্চলও হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে উপকূলবর্তী জায়গার দিকে। এবং ৩০ সেপ্টেম্বর তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা হবে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সঙ্গে পুরুলিয়ার দিকেও বৃষ্টিটা বাড়তে পারে। অন্যান্য জেলাগুলোতে বৃষ্টি কমতে পারে, যেমন রয়েছে কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে হুগলি, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এই জেলাগুলোর দিকে বৃষ্টি কমতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন একটা শক্তিশালী নিম্নচাপ প্রচণ্ড বৃষ্টি নিয়ে আসছে, তার জন্য বৃষ্টি বাড়বে ২৮ তারিখ, ২৯ তারিখ, ৩০ তারিখ, বিশেষ করে ২৮ এবং ২৯ আর ৩০ তারিখে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি হবে। আর সেই নিম্নচাপ আমরা যেটা লক্ষ্য করতে পারছি গুজরাট এবং সৌরাষ্ট্র সংলগ্ন জায়গার দিকে চলে যাচ্ছে ৩০ সেপ্টেম্বর তারিখের মধ্যে।
আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে? আগামী কয়েকদিনে যা পূর্বাভাস, আবহাওয়া দপ্তর আপডেটও পরিবর্তন করেছেন। তারা বলেছেন যে নিম্নচাপ কিন্তু বেশ কিছুটা দুর্বল হচ্ছে, তার প্রভাবটা কমছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। কারণ নিম্নচাপের যে আপডেট রয়েছে সেটা বিদর্ভ সংলগ্ন জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত হিসাবে, তার প্রভাবটা অনেকটা কমছে এবং বিহার সংলগ্ন জায়গাতে যে ঘূর্ণাবর্ত ছিল তারও প্রভাবটা কমবে, যার ফলে বিহার সংলগ্ন উত্তরবঙ্গ এবং রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গ সংলগ্ন জায়গাগুলোতে বৃষ্টিটা কিন্তু চলবে। তবে কলকাতা সংলগ্ন জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা ততটা থাকছে না। তবে আগামীকাল যে আপডেট রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া এদিকে বিক্ষিপ্ত হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যেমন আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলার দিকে সম্ভাবনা রয়েছে, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই এবং বাঁকুড়া এই জেলাগুলোর দিকে একটু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। এটা আগামীকালের তথ্য রয়েছে বুধবারের দিকে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও বুধবার ব্যাপক বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে, তবে যেরকমভাবে বলা হয়েছে ততটা আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টিটা মূলত মাঝারি, হালকা মাঝারি হতে পারে। তবে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এদিকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। আর 18 তারিখে যা পূর্বাভাস রয়েছে, 18 তারিখেও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। তবে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি, কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে সেরকম বৃষ্টি হবে না। রোদ অবশ্যই পাওয়া যাবে, সঙ্গে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে। বিরাট বৃষ্টি একদমই নয়। আর 19 তারিখ শুক্রবারের যে আপডেট রয়েছে, শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। তবে কলকাতা সংলগ্ন জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে হালকা দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সেরকম কিছু হবে না। আর পশ্চিম দিকের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। পুরুলিয়া সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিকাল থেকে রাতের মধ্যে সারা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাসই রয়েছে। কারণ আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বিশেষ করে 19 তারিখ এবং 20 তারিখ তারা বলছেন কিছু কিছু জায়গাতে বৃষ্টি হবে। তো তার মধ্যে যেটা আপনাদের বললাম যে জেলাগুলো, যেমন বীরভূম বললাম, সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। তবে পূর্ব বর্ধমান, নদিয়া সংলগ্ন জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। তবে দু এক জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির চান্স বা সম্ভাবনা কিন্তু থাকে। আর 20 তারিখের যে আপডেট রয়েছে, 20 তারিখেও খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, সেটা কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে। আর বীরভূম, মুর্শিদাবাদে দু এক পশলা হালকা বৃষ্টি হবে, দু এক পশলা হালকা মাঝারি। তাই বীরভূম, মুর্শিদাবাদে 20 তারিখে কিছুটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে। আর কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে ততটা বৃষ্টি একদমই নয়। 21 তারিখ থেকে আবহাওয়া দপ্তর বলছেন সেইভাবে আর বৃষ্টি হবে না, কোনো সতর্কবার্তা থাকছে না, উত্তরবঙ্গ থাকছে না, দক্ষিণবঙ্গ থাকছে না। 22, 23, 24, 25 সেইভাবে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও নেই, উত্তরবঙ্গেও নেই। এই পর্যন্ত পূর্বাভাস। আর পরবর্তী ক্ষেত্রে তো আপনাদের জানালাম যে আবার প্রচণ্ড বৃষ্টি আসছে 28 এবং 29 তারিখে।